আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বাংলাদেশ সেনাবাহিনীর ৮৬তম বিএমএ স্পেশাল কোর্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আপনারা যারা এখনও এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে অবহিত নন, তারা আজকের এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। শিক্ষাগত যোগ্যতা, বয়স, আবেদন প্রক্রিয়া, লিখিত পরীক্ষার তারিখ এর A to Z তথ্য আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে প্রতিনিয়ত সকল আপডেট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সাথে সাথেই আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আপনারা জানতে পারেন। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসাবে যোগ দিন ৮৬তম BMA স্পেশাল AMC course, যার শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে ১ জানুয়ারি ২০২৬ তারিখে বয়স হতে হবে ২৮ বছর। শারীরিক যোগ্যতা হিসেবে উচ্চতার ক্ষেত্রে পুরুষ ৫ ফুট ৪ ইঞ্চি এবং মহিলা ৫ ফুট হলেই আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে এমবিবিএস ডিগ্রি, অর্থাৎ যে কোনো সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ থেকে আপনি যদি এমবিবিএস কোর্সে উত্তীর্ণ হন, তাহলেই এখানে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে পারবেন। বৈবাহিক অবস্থা পুরুষের ক্ষেত্রে যদি ২৬ বছরের উপরে হয় তাহলে বিবাহিত হলে আবেদন করতে পারবে এবং মহিলার ক্ষেত্রে বিবাহিত অবিবাহিত যে কেউ আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে পারবে। এরপরে আসুন কিভাবে আপনি এই আবেদন কার্যক্রমটি সম্পন্ন করবেন, এর পাশাপাশি আবেদনের সময়সূচি, অর্থাৎ ১ জুলাই ২০২৫ তারিখ হতে ৯ আগস্ট ২০২৫ তারিখ পর্যন্ত আপনি কিন্তু অনলাইনে এই আবেদন কার্যক্রমটি সম্পন্ন করতে পারবেন। কিভাবে আপনারা আবেদন কার্যক্রমটি সম্পন্ন করবেন এর জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক আমরা প্রদান করব, যেখানে ক্লিক করার সাথে সাথে সরাসরি আপনারা আবেদন ফর্মটি পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে কিন্তু ভিডিওর এই অংশে আমরা সে পুরো প্রসেসটি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেসে আপনারা হাজির হবেন, যেখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাইং ফর ৮৬ BMA স্পেশাল কোর্স। প্রথমেই রয়েছে আপনার যে কোর্সটি, সেটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। যদিও এখনও এখানে শো করতেছে না, তার কারণ হলো এটা কিন্তু আপনার 14 জুলাই, অর্থাৎ আজ 15 জুলাই, AMC cadet এইখানে আপনারা কিন্তু সিলেক্ট করতে হবে। এরপরে মোবাইল নম্বর, অনুরূপভাবে মোবাইল নম্বরটি আবারও টাইপ করতে হবে। এরপর আপনারা যে নির্দেশনা এখানে দেখতে পাচ্ছেন, আপনার জন্ম তারিখ, ইমেল নাম্বার, এসএসসির যাবতীয় তথ্যগুলো অর্থাৎ রেজাল্টের যাবতীয় রেজিস্ট্রেশন সহ বোর্ড সহ সকল তথ্য, অনুরূপভাবে এইচএসসির এবং সর্বশেষ আপনার যে গ্র্যাজুয়েশন তার A to Z তথ্য এখানে পূরণ করার পর চেক এলিজিবিলিটিতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনারা পরবর্তী স্টেপে উত্তীর্ণ হবেন এবং সবশেষে সাবমিট বাটনে ক্লিক করার মাধ্যমে কিন্তু এই কার্যক্রমটি আপনারা আবেদন কার্যক্রমটি সম্পাদন করতে পারবেন। আরেকটি তথ্য আপনার জানা আবশ্যক যে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করার জন্য অবশ্যই আপনাকে ইন্টারনেট ব্যাংকিং সুবিধার মাধ্যমে ১,০০০ টাকা আবেদন ফি এবং ১,০০০ টাকার রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট ২,০০০ টাকা অফেরতযোগ্য কিন্তু প্রদান করতে হবে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। এবারে আসুন লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষাটি পেশাগত বিষয় অনুযায়ী ১০০ নম্বরে অনুষ্ঠিত হবে, যা আগামী ১৫ আগস্ট ২০২৫ তারিখ সকাল ৯টায় অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। এখানে অবশ্যই আপনাকে এনআইডি কার্ড সঙ্গে আনতে হবে। লিখিত পরীক্ষার ফলাফলটি প্রকাশের তারিখও এখানে উল্লেখ করা হয়েছে। সেপ্টেম্বর ২০২৫ মাসের তৃতীয় সপ্তাহে ফলাফলটি প্রকাশ করা হবে। আপনারা ওয়েবসাইট এবং SMS এর মাধ্যমে কিন্তু তা খুব সহজেই জেনে নিতে পারবেন। এরপরে আপনাদের প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ লিখিত পরীক্ষায় যারা কৃতকার্য হবে তাদের এই অংশগ্রহণের স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষাটি আগামী ২১ সেপ্টেম্বর হতে ২৫ সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে। এরপর চূড়ান্ত ফলাফলটি প্রকাশ করা হবে। সম্ভাব্য যোগদানের তারিখ হিসেবে উল্লেখ করা হয়েছে ২৪ ডিসেম্বর ২০২৫। অর্থাৎ লিখিত পরীক্ষা, স্বাস্থ্য মৌখিক পরীক্ষা, ISSB পরীক্ষা, যে কয়েকটি ধাপ রয়েছে প্রত্যেক ধাপের পরীক্ষাটি সম্পন্ন হওয়ার পর সম্ভাব্য যোগদানের তারিখ হিসাবে ২৪ ডিসেম্বরের মধ্যেই কিন্তু আপনারা জয়েন করতে পারবেন। তাই অবশ্যই এই সুযোগটি আপনারা হেলায় হারাবেন না। এখানে দেখতে পাচ্ছেন সর্বশেষে লেখা রয়েছে আবেদনের সর্বশেষ তারিখ ৯ আগস্ট। অর্থাৎ এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা কিন্তু আবেদন কার্যক্রমটি সাবমিট করতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত পরীক্ষার ফলাফল সম্পর্কিত A to Z তথ্য নিয়ে আমরা পরবর্তী ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখেই আল্লাহ হাফেজ।